কিলোমিটার থেকে মিটার বা মিটার থেকে সেন্টিমিটার বা কেজি থেকে গ্রাম ইত্যাদি ইত্যাদি করতে তুমি এতদিন পর্যন্ত নিশ্চয়ই গুণ অথবা ভাগ করে এসেছ। আর এটিতে বড়রাও মাঝে মাঝে গুলিয়ে ফেলেন কখন গুণ করব কখন ভাগ করব। তাই তোমাদেরকে যদি বলা হয় তোমাকে গুণ ভাগ কিছুই করতে হবে না, কিচ্ছু লাগবে না, সেক্ষেত্রে সেটা কেমন হয়? এবং আজকের ভিডিওতে সেটিই তোমাকে দেখাতে চলেছি। মানে তোমাকে কেবলমাত্র দশমিক সংখ্যা সম্বন্ধে জানতে হবে। যারা জানো না তাদের জন্য একবার রিপিট করে দিই বিষয়টি। দশমিক সংখ্যা কি? যে সংখ্যাগুলির আগে বা পরে এই ধরনের একটি পুঁটলি দেওয়া থাকে, অর্থাৎ যদি তোমার কাছে 30 থাকে, সেই 30 একটি সাধারণ সংখ্যা। সাধারণ সংখ্যাকে দশমিক আকারে লিখতে গেলে তাকে আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে কত বলতে পারি? 30-এর পর দশমিক শূন্য, মানে এই যে একটি পুঁটলি দিলাম এটিকে দশমিক বলা হয়, ইংরেজিতে ফুল স্টপ। সেই ফুল স্টপ যে চিহ্নটি ওটিকেই অঙ্কতে বা ম্যাথে এটিকে দশমিক বলা হয়। সো এই যে সিম্বল এটি হচ্ছে দশমিক। সো এই দশমিককে তুমি যদি সাধারণ সংখ্যায় লিখো সেক্ষেত্রে সাধারণ সংখ্যা দশমিক সংখ্যা আকারে লেখা হয়ে গেল এবং দশমিকের পরে একটি শূন্য দিলে ওই শূন্যটির কোনো মানে থাকে না, কোনো মূল্য নেই। তাই এই 30.0কে সাধারণত 30-এই লেখা হয়। আরও একটি উদাহরণ যদি তোমার সামনে আনি, যে ধরে নাও তোমার কাছে একটি সাধারণ সংখ্যা রয়েছে, সাধারণ সংখ্যা 90 রয়েছে। এই 90কে তুমি কিভাবে দশমিক আকারে লিখবে? 90-এর পর একটি শূন্য নিতে হবে। দশমিকটি কোথায় নেবে এবং দশমিক চিহ্ন কোনটি? বললাম ফুল স্টপ যে চিহ্ন ইংরেজিতে সেটিকে দশমিক, অর্থাৎ এই সবুজ রঙের গোল ডট এটি দশমিক। তারপরে একটি শূন্য দিলেই 90.0 এটিকে আমরা দশমিক আকারে প্রকাশ করে নিলাম। এবং আমরা এই দশমিকটির স্থান পরিবর্তন করব, তার মধ্য দিয়েই আমরা একককেও পরিবর্তন করে নেব। অর্থাৎ এই 90.0 এখানে দশমিক সংখ্যাটি, দশমিকটি রয়েছে এখানে, এই দশমিকের স্থান আমরা পরিবর্তন করে এখানেও করতে পারি। সেক্ষেত্রে সেটি কত হয়ে যাবে? 9 হয়ে যাবে। অর্থাৎ এই দশমিকটিকে যদি আমরা একটি শূন্যের আগে নিয়ে চলে আসি, অর্থাৎ এখন 90 না হয়ে যদি আমরা 9-এর পর আমরা দশমিকটি নিয়ে নিই, মানে দশমিক ছিল আগে এখানে, এই দশমিকটিকে সরিয়ে আমরা আনলাম এখানে। এটি করলে পর কি হয়? এটি করলে পর 90টি 9-এ পরিবর্তিত হয়ে গেল। তাই যখন এটি করে দিলাম সেটিকে বলবো যে দশমিকের স্থান পরিবর্তন করলাম। ঠিক সেইভাবেই এই দশমিকটিকে আবার আমরা বাঁ দিকে সরিয়ে নিতে পারি, অর্থাৎ দশমিক নয়ও লিখতে পারতাম। সেক্ষেত্রে এটি কিন্তু একের থেকেও ছোট, দশমিক নয় একের থেকেও ছোট। আবার এই দশমিক নয়কে মানে এই দশমিককে আবার আমরা ডান দিকে নিয়ে যেতে পারি, সেক্ষেত্রে কি পেয়ে যেতাম? সেক্ষেত্রে 9 পেয়ে যেতাম। আবার এই দশমিককে আবার যদি ডান দিকে নিয়ে যেতাম সেক্ষেত্রে 90 পেয়ে যেতাম। এই দশমিককে যদি আবার ডান দিকে নিয়ে যেতাম কত পেতাম? আমরা 900 পেয়ে যেতাম। নয়ের পরে দুটি শূন্য হতো, তারপরে আমাদের কি আসতো? তারপরে আমাদের দশমিক, তারপরে শূন্য আসতো। তাই দশমিকটিকে আমরা ইচ্ছে মতো ডান দিকে বা বাঁ দিকে করতে পারি। আর এই ডান দিকে বাঁ দিকে করার মাধ্যমেই আমরা একককেও পরিবর্তন করে নিতে পারি। দেখাচ্ছি তোমাদেরকে সাধারণ কয়েকটি উদাহরণের মাধ্যমে। এক্ষেত্রে দেখো তোমাদের কাছে রয়েছে, প্রথম উদাহরণটি নিই, যে তোমাকে বলা রয়েছে 3.0, মানে সেটি কিলোগ্রামও হতে পারে, কিলোমিটারও হতে পারে, কিলোলিটারও হতে পারে। মানে কিলো এককে প্রকাশ করা রয়েছে একটি সংখ্যা, সেটি কত? 3.0। ওই দশমিকটি যদি আমরা ডান দিকে অথবা বাঁ দিকে করি, এক্ষেত্রে আর বাঁ দিকে করলে পর আমরা কিছু পাবো না, মানে কিলোমিটারের থেকেও বা কিলোলিটারের থেকেও বড় কিছু যদি একক থাকতো সেক্ষেত্রে বলতে পারতাম যে তার থেকে বড় একক আমাদের জানা নেই, আমরা কেবলমাত্র জানি Kilo, Hecto, Deca, মিটার বা লিটার বা গ্রাম এবং Deci, Centi, মিলি, এবং এগুলি নিয়েই আমরা কাজ করি সাধারণত। তাই যেহেতু আমরা একেবারে বাঁ দিকে রয়েছি, সব থেকে বড় এককে রয়েছি, তাই এই কিলো, লিটার বা মিটার বা গ্রাম থেকে যদি হেক্টো লিটার বা মিটার বা গ্রামে যেতে হয়, আমাদেরকে কেবলমাত্র এই দশমিকটিকে ডান দিকে সরিয়ে নিতে হবে। কিভাবে সরাবে? এই দশমিকটিকে যদি আমরা এক ঘর ডান দিকে সরাই, তার পরের ঘরের একক অর্থাৎ হেক্টোতে আমরা চলে যাব। আমরা এখন ছিলাম কিলোতে, কিলো থেকে হেক্টোতে পৌঁছে যাব যদি আমরা দশমিককে এক ঘর সরাই। ঠিক সেভাবে যদি আমরা দু ঘর সরাই দশমিককে, সেক্ষেত্রে কোথায় পৌঁছাবো? দশমিককে দু ঘর সরালে আমরা ডেকাতে পৌঁছে যাব। ঠিক সেভাবেই ডেকা থেকে হেক্টোতে আসার জন্য দশমিককে আমাদের এক ঘর সরাতে হবে বাঁ দিকে। অর্থাৎ এই 300কে লক্ষ্য করো বা প্রথম থেকেই শুরু করতে পারো তুমি। দেখো প্রথমে এই দশমিকটি ছিল তিনের পর, তিনের মানে থ্রির পর দশমিক ছিল, সেই দশমিকটিকে এক ঘর ডান দিকে সরালে আমরা কোথায় পেলাম দশমিককে? দশমিককে পেলাম এই শূন্য, শূন্যর পর, অর্থাৎ এই শূন্যটিই কিন্তু এই শূন্যটি, এবং শূন্যের পর এই যে দশমিক চলে এসেছে। তাই 3 থেকে আমরা 3 এখানে ছিল এবং এখানে কত পেলাম? এখানে পেলাম 30, অর্থাৎ 3 কিলোমিটার সমান 30 হেক্টোমিটার বা 3 কিলোগ্রাম সমান 30 হেক্টোগ্রাম। এভাবে আমরা কিলোগ্রাম থেকে হেক্টোগ্রাম বা কিলোমিটার থেকে হেক্টোমিটার করে নিতে পারলাম কেবলমাত্র দশমিকটিকে সরিয়ে। ঠিক সেভাবেই আমরা যদি একটি বড় কিছু করতে চাই, মানে কিলোগ্রাম থেকে যদি সরাসরি গ্রামে যেতে চাতাম, আমরা সাধারণত গ্রামেই ব্যবহার করে আসি। অর্থাৎ আমি বলতে চাইছি আমরা এরপর দেখতে চাইছি যে কিলোগ্রাম থেকে আমরা গ্রাম যদি এককে প্রকাশ করি তিনকে, আমাদের কাছে রয়েছে 3, এই তিনকে যদি আমরা সোজাসুজি গ্রামে প্রকাশ করি সেক্ষেত্রে দশমিকটিকে কত ঘর সরাতে হচ্ছে তুমি লক্ষ্য করো। আমরা যাচ্ছি কিলোগ্রাম থেকে গ্রামে এবং গ্রাম কত ঘর ডান দিকে রয়েছে, গ্রাম রয়েছে, আমি অন্য একটা কালার দিয়ে দেখাই, 1 2 3 নম্বর ঘরে রয়েছে গ্রাম, মানে কিলোগ্রাম কিলো থেকে ডান দিকে 3 ঘর এগোলে আমরা গ্রাম এককটি পাচ্ছি। তাই তিনের পর যে দশমিকটি ছিল এই দশমিকটিকে তিনটি শূন্যর পর লিখলে আমরা ওই তিনকে মানে 3 কিলোগ্রামকে গ্রাম এককে প্রকাশ করে নেব এবং সেটিই করা হয়েছে। এই দশমিকের পর দেখো যখন গ্রাম এককে লিখলাম সেখানে দশমিকটি তিনের পর না হয়ে তিনের পর তিনটি শূন্য তারপর দশমিকটি নেওয়া হয়েছে। ঠিক সেভাবেই তুমি যে এককে প্রকাশ করবে সেই এককটি দেখবে কত দূরে রয়েছে, মানে কত ঘর পর আমরা গ্রামে পৌঁছালাম। এক্ষেত্রে গ্রামে পৌঁছালাম 3 ঘর পর, তাই তিনের পরে যে দশমিকটি ছিল সেই দশমিকটিকে তিনটি শূন্যর পর বসিয়ে দিলাম এবং পেয়ে গেলাম আমরা গ্রাম এককে। এই যে এখানে গ্রাম এককে পেলাম। এবং গ্রাম থেকে যদি আমরা এরপরের এককে দেখতে চাই দেশি গ্রামে, সেক্ষেত্রে কি করব, এই দশমিকটিকে আবার একটি শূন্যের পর সরিয়ে নেব। দশমিকটিকে আবার একটি শূন্যের পর সরিয়ে নিলে কটি শূন্য হবে, তারপরে দশমিক আসবে, 4টি শূন্য হবে। এবং এখানে দেখো 4টি শূন্য রয়েছে, তারপরে সুন্দর দশমিক নেওয়া হয়েছে। ঠিক তার পরের এককে যেতে চাইলে এই দশমিকটিকে আবার এক ঘর সরাবো, এখানে সেটি সরিয়ে 5টি শূন্যের পর করা হয়েছে, দুটি আর তিনে 5টি শূন্যের পর দশমিকটি নেওয়া রয়েছে। এবং সর্বশেষে যে মিলি এককে, সেক্ষেত্রে আমরা দশমিকটিকে 6টি শূন্যের পর নিয়ে নিয়েছি। ঠিক এভাবে যদি উল্টো দিকে যেতাম, অর্থাৎ আমরা ছোট একক থেকে বড় এককে প্রকাশ করতাম কোনো সংখ্যাকে, কোনো কিছু মেজার করেছি বা পরিমাপ করেছি, সেটিকে আমরা এই ধরে নাও আমাদের কাছে রয়েছে 6 মিলিলিটার বা মিলিমিটার বা মিলিগ্রাম, সেই 6 মিলিগ্রামকে যদি গ্রামে প্রকাশ করি, 6 মিলিগ্রাম কোন কিছু রয়েছে যেটির মেজার করা হয়েছিল এবং সেটিকে আমরা গ্রামে প্রকাশ করতে চাইছি। এখন কি করব, এই দশমিকটিকে কত ঘর বাঁ দিকে সরাবো। আমরা দেখো মিলিগ্রাম থেকে গ্রামে আসতে হলে আমাদের বাঁ দিকে সরতে হচ্ছে, তাই আমাদের দশমিকটিকেও বাঁ দিকে সরাতে হবে। কত ঘর বাঁ দিকে সরাতে হবে, 1 2, 3, 3 ঘর বাঁদিকে সরাতে হবে দশমিকটিকে। আমরা ছিলাম মিলিগ্রামে, মিলিগ্রাম থেকে গ্রাম কত ঘর দূরে, যেখানে রয়েছি সেটিকে গুনবো না, তারপরে সেন্টিগ্রাম 1 নম্বর, ডেসিগ্রাম 2 নম্বর এবং গ্রাম 3 নম্বর। তাই 3টি ঘর আমাদেরকে বাঁদিকে সরতে হচ্ছে। তাই আমরা যখন মিলিগ্রামে পেয়েছি 6.0 বা 6.0, সেটিকে যদি আমরা গ্রামে প্রকাশ করি সেক্ষেত্রে এই দশমিকটিকে তিনটি সংখ্যার আগে করে নিতে হবে। এখানে দেখো দশমিকটি ছিল, মানে দশমিক ছিল, তারপরে ছিল 0 ডান দিকে এবং তার আগে ছিল 6, এবং এই স্থানে মানে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি সেক্ষেত্রে দশমিকটি কত ঘর আগে হবে, মানে দশমিকটি 3 ঘর এগিয়ে যাবে। এখানে 6-এর আগে তো কিছু নেই, সেই কারণে আমাদেরকে দুটি শূন্য নিলে পর দশমিকটি তিনটি সংখ্যার আগে চলে আসবে। অর্থাৎ এই 6-এর আগে যদি আমরা শূন্য লিখি দুটি এবং এই দশমিকটি দুটি শূন্যের আগে নিয়ে নিই, সেক্ষেত্রে কি পাবে তুমি, দশমিকটি হবে এখানে এবং দশমিকের পরে 1 2 তিনটি সংখ্যা হবে। এবং আমরাও যাচ্ছি এই মিলি থেকে গ্রামে যেহেতু, তাই আমাদেরকে 1 2 3 ঘর বাঁ দিকে সরতে হবে, অর্থাৎ দশমিককেও 3 ঘর বাঁ দিকে সরাতে হবে। তাই 6 যে মিলিগ্রাম সেটিকে যদি আমরা 0.006 লিখি সেটিই হবে গ্রাম এককে। এবং এই 0.006কে তুমি আরও যদি বড় এককে প্রকাশ করতে চাও, মানে 0.006 গ্রাম সমান কত কিলোগ্রাম, সেক্ষেত্রে তুমি পাবে 0.000006 কিলোগ্রাম। তাই কি করা হয়েছে এখানে, যেহেতু দশমিকটিকে আরো 3 ঘর সরা হয়েছে বাঁ দিকে, কারণ এই গ্রাম থেকে কিলোগ্রাম 1 2 3 ঘর বাঁ দিকে, সরি। তো এইভাবে তুমি যে কোনো কিছুকেই যে কোনো এককে প্রকাশ করে নিতে পারো। এরপর আমি কিছু উদাহরণ আর দেখাচ্ছি না, আশা করি এটি থেকে তোমার স্পষ্ট হয়ে গিয়েছে যে গুণ অথবা ভাগ কিছুই করতে হচ্ছে না, কেবলমাত্র দশমিক সংখ্যার আমাদের ধারণা থাকলেই আমরা বিভিন্ন একক থেকে বিভিন্ন এককে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।